সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচনায় উঠে এসেছে এক মানবিক আবেদন, এক আইনি সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত ঘিরে জন্ম নেওয়া নানা প্রশ্ন। চলুন আমরা এই ভিডিওতে জেনে নেই সেই সিদ্ধান্তগুলো আসলে কাকে ঘিরে এবং কিসের জন্য। তাই মূল ঘটনা জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চিকিৎসার জন্য থাইল্যান্ডে যেতে চেয়েছিলেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন। স্পাইনাল কর্ড অর্থাৎ মেরুদণ্ডে গুরুতর আঘাত পাওয়ার পর তার উন্নত চিকিৎসার জন্য আগামী 15ই ফেব্রুয়ারি থাইল্যান্ডে চিকিৎসার তারিখ নির্ধারিত ছিল বলে জানানো হয়। এই প্রেক্ষাপটে মোয়াজ্জেম হোসেনের আইনজীবী ঢাকার মহানগর দায়রা জজ আদালতে তার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অবমুক্ত করে এক মাসের জন্য বিদেশ গমনের অনুমতি চান। আবেদনে বলা হয়, মোয়াজ্জেম হোসেন কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত নন। তার বিরুদ্ধে আনা অভিযোগ তিনি আইনি প্রক্রিয়া দৃষ্টভাবে মোকাবেলা করবেন এবং এই মামলায় তাকে ষড়যন্ত্রমূলকভাবে হয়রানি করা হচ্ছে। কিন্তু শুনানি শেষে মঙ্গলবার ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ এই আবেদন নামঞ্জুর করেন। শুনানির সময় আদালতে উপস্থিত ছিলেন মোয়াজ্জেম হোসেন নিজেই। দুর্নীতি দমন কমিশনের পক্ষে আইনজীবী খালিদ হোসাইন এই সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করেন। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে গত বছরের 24শে মে একই আদালতে মোয়াজ্জেম হোসেনের এনআইডি ব্লক করে তার দেশ ত্যাগ নিষেধাজ্ঞা জারি করেছিলেন। দুদকের ভাষ্য অনুযায়ী ক্ষমতার অপব্যবহার, তদবির, টেন্ডার বাণিজ্য সহ নানা অনিয়মের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই অভিযোগ যাচাই বাছাই চলমান থাকায় তার বিদেশ যাত্রা আটকে দেওয়া হয়। এদিকে রাজনৈতিক পট পরিবর্তনের পর 2024 সালের 14ই আগস্ট যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের এপিএস হিসেবে মোয়াজ্জেম হোসেন নিয়োগ পান। কিন্তু দায়িত্ব পাওয়ার অল্প সময়ের মধ্যেই তার বিরুদ্ধে একাধিক অনিয়মের অভিযোগ ওঠে। এরপর গত বছরের 22শে এপ্রিল প্রজ্ঞাপন জারি করে তাকে এপিএস পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। সম্মানিত ভিউয়ার্স, চলমান তদন্তের কারণে চিকিৎসার মতো জরুরি বিষয়েও কি কোনো ছাড় দেওয়া উচিত নয়, নাকি আইনের কঠোর প্রয়োগই এক্ষেত্রে একমাত্র সঠিক পথ? মানবিকতা ও আইনের এই দ্বন্দ্বে আপনার মতামত কি? অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।